আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের কাছে আবার একটি নূতন ভিডিও নিয়ে। অবশ্য আজকে আমি সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠলাম। কেন জানেন তো? আপনাদের দাদাভাই সকালে একটু দেরি করে উঠলাম এই কারণে যে আপনাদের দাদাভাই তো আজকে দোকানে যাবে না, তো ঠান্ডাও পড়ছে, তো কিছুক্ষণ শুয়ে থাকলাম, জেগে গেছিলাম কিন্তু তবুও বিছানা ছেড়ে উঠতে খুব কষ্ট হচ্ছিল, তাই জন্যে একটু দেরি করে উঠেছি আটটার দিকে। সকালে একটু নাস্তা বানাতে দেরি হলেও কোনো অসুবিধা হবে না। যেদিন আপনাদের দাদাভাই দোকানে যায় সেদিনই সকাল সকাল না নাস্তা বানালে আপনাদের দাদাভাইয়ের দোকানে যেতে দেরি হয়ে যায়। সেই জন্যে আজকে তো দোকানে যাবে না, তো একটু অলস করে শুয়েছিলাম। কিন্তু দেখবেন এই অলসতাভাবে শুয়ে থাকলে সংসারের সমস্ত কাজ দেরি হয়ে যায়। আজকে অবশ্য আমার সংসারে কাজ একটু দেরি হয়েই যাবে, আমি নিজেই বুঝতে পারছি। তো ভাবলাম প্রথমে আমি আমার রুমটি ক্লিন করে নেই, একটু এদিক ওদিক ঝুল পড়ে আছে আমার ঘরের মধ্যে। সেদিন অবশ্য ছেলের রুমটি ক্লিন করেছিলাম, ঝাড়াঝুড়ি করেছিলাম। তো আপনাদের দাদাভাই যেখানে দোকানে যাবে না, আর সকাল সকাল রুমটি না ক্লিন করলে সারা বেলায় আর করা হবে না রান্নার সাইডে চলে গেলে। তো আজকে আমি আমার রুমটি একটু সুন্দরভাবে ক্লিন করে বিছুন কাঁথা গুছিয়ে নিলাম, নিয়ে গোসল সেরে নিয়েছি। গায়েতে ঝুল পড়লো তো আমাদের আমার যে অ্যালার্জির সমস্যা আছে সেই জন্যে ওই অবস্থায় আর থাকলাম না। গোসলটি করে এসে রান্নাঘরে চলে আসলাম যে বাড়ির প্রত্যেকের জন্যে সকালে টিফিন বানাবো। এদিকে চলে এসে দেখলাম আমার আটার কৌটোতে একটুও আটা নেই। আটাটি ঢাললাম, ঢেলে আমি ওটাকে সুন্দরভাবে রেখে দিয়ে কিছুক্ষণ পরে চলে যাব নাস্তা বানাতে। এদিকে আপনাদের দাদাভাই তো বাজার করে নিয়ে আসলো। আজকে বাড়িতে আছে বলে আপনাদের দাদাভাই গরুর মাংস কিনে আনলো, তো সেটা আগে বেছে নিই, তারপরে সকালের নাস্তাটি বানাবো। গরুর মাংস বানাতে একটু দেরি হয় তো ওটা কষে কষে যত রান্না করবে তত টেস্টি হয়। তো গরুর মাংস বানাতে গেলে একটু তাড়াতাড়ি রান্না বসাতে হবে। এদিকে তো দেরিও হয়ে গেছে, ছোট্টবেলা। মা ওদিকে রান্নাটি বসিয়ে দিল, গরুর মাংসটি চুলাতে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। আর আমি সকালের নাস্তাটি সেরে নিলাম। আমরা প্রত্যেকে আমি নাস্তা বানিয়ে নিয়েছি, নিয়ে সেরে নিয়ে সকালের ডিনার খেয়ে নিলাম। এদিকে আপনাদের দাদাভাই বাড়িতে আছে বলে সন্ধ্যার দিকে উঠে পড়ল, একটু বিশ্রাম নিয়েছিল খেয়ে, তারপরে উঠে ও একটা আইটেম বানাতে চলে আসলো।
যে আজকে বাড়িতে আছি তো আজকে একটু জিলিপি বানাবো। বলল বাড়িতে ট্রাই করে দেখি কেমন হয়। তো আমি বললাম ঠিক আছে, তোমার যদি মনে হয় বাড়িতে বানাবো, শখ হচ্ছে, তা চলো রান্নাঘরে যাওয়া যাক। গিয়ে আমরা জিলিপি বানাতে শুরু করলাম। অবশ্য আমি তেমন কিছু করিনি, সমস্ত কিছুই আপনাদের দাদাভাই করেছে। আমি একটু হাতে হাতে জোগাড় করে দিচ্ছিলাম। তো দেখেন কত সুন্দরভাবে বানিয়েছেন। এমনই husband আমাদের প্রত্যেক মেয়েদের কাছে থাকলে তার থেকে সুখের আর কিছুই হয় না। আসসালামু আলাইকুম।